জানি না জুম হচ্ছে কি না। দেখো একটা পাখি তার বাচ্চাদের বাঁচাবার জন্য কি অপূর্ব ডানাটা মেলে রেখেছে কখন থেকে, আর জুম হচ্ছে না যে আমি দেখাবো। এই যে পাখিটা, এই যে দেখো ওর বাচ্চাদেরকে কিভাবে চেষ্টা করছে বৃষ্টিটা থেকে বাঁচাবার, পাখা মেলে মেলে। দেখতে পাচ্ছ? এই যে এইখানটাতে দেখাচ্ছে, এই যে পাখাটা, ওই যে ডানা ঝাপটাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কি অপূর্ব চেষ্টা। ওর ওখানে বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোকে ও চেষ্টা করছে বাঁচাবার, যাতে বৃষ্টিটা না গায়ে লাগে। কি অপূর্ব দৃশ্য! হ্যাঁ, আমার হাত কাঁপছে, যার জন্য ক্যামেরাটা কাঁপছে। কি অপূর্ব দৃশ্য! কখন থেকে দেখছি, এত বৃষ্টি হচ্ছে না, দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, দেখো কি হারে বৃষ্টিটা হচ্ছে। দোকানগুলো সবাই দেখো দাঁড়িয়ে গেছে, কি মারাত্মক বৃষ্টি হচ্ছে দেখো। তার সাথে ও দেখো একভাবে ওর বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে, পাখনাটা মেলেই রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা? গাছের শেষ যেখানটাতে, সেখানটা যেখান থেকে রাস্তা শুরু, তার আগে যে গাছের জায়গাটা, ওখানটাতে দেখো কালো একটা দেখা যাচ্ছে, ওটা পাখিটা। ওর বাচ্চাদেরকে ডানাটা ঝাপটাচ্ছে, দেখো ডানাটা ঝাপটে ঝাপটে বারবার জল ফেলে নিচ্ছে, আর ভিজে ভিজছে, কিচ্ছু নেই আর ওর, ভিজে ভিজে। কিন্তু ও দেখো কিভাবে বাচ্চাগুলোকে বাঁচাচ্ছে। মানে মা সে পাখি হোক যেই হোক, মানুষ আমরা ভাবি হয়তো আমরা খুব কিছু করছি, পাখিরা দেখো কিভাবে বাচ্চাগুলোকে বাঁচাচ্ছে। কি অপূর্ব দৃশ্য! আমি জানি না কতটা ক্যাপচার করতে পারছি। আর জুম হচ্ছে না, জুম করার চেষ্টা তো আর জুম হবে না। দেখতে পাচ্ছ একদম ধারে যে গাড়িগুলো যাচ্ছে রাস্তা, তার পাশে যেটা ও ডানা ঝাপটালে তোমরা বুঝতে পারবে যে পাখিটা কালো কালো, দেখতে পাচ্ছ তো? দেখো ও ডানাটা ঝাপটাচ্ছে, দেখছো? ডানাটা ঝাপটাচ্ছে যাতে বাচ্চাগুলোকে, ওই দেখো, ওই দেখো ডানা ঝাপটাচ্ছে, বাচ্চাগুলোকে বাঁচাবার চেষ্টা করছে। দেখছো দেখছো ডানাটা দেখা যাচ্ছে। কি অপূর্ব দেখো মানুষের, দেখো দেখো দেখতে পাচ্ছ? এবার তো পরিষ্কার দেখা যাচ্ছে, ডানা ঝাপটাচ্ছে ও, গার্ড করার চেষ্টা করছে বাচ্চাগুলোকে। ভগবান, কি কষ্টের জীবন পাখিদের, যে ওরও নিজে ভিজে যাচ্ছে, বাচ্চাগুলোও ভিজে যাচ্ছে। এত জোরে বৃষ্টি হচ্ছে না, বাচ্চাগুলোও ভিজছে। ও জানি না কতটা বাঁচাতে পারছে না পারছে। দেখো বৃষ্টিটা কি মারাত্মক হচ্ছে, দেখো মনে হয় না ও বাঁচাতে পারছে, তাও চেষ্টা তো করেই যাচ্ছে, চেষ্টাও করেই যাচ্ছে বাঁচাবার।
কি অপূর্ব একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, আমার খুব ভালো লাগছে। অনেকক্ষণ ধরে দেখছি আমি। এবার জুম করছে, দেখো কতটা দূরে, দেখো পাখিটা কমাচ্ছে, দেখো কোথায়, দেখো পাখিটা দেখালাম, দেখতে পাচ্ছ আমি কোথা থেকে দেখছি, কত দূরে পাখিটা। আমি অনেকক্ষণ ধরে দেখছি ওর লড়াইটা, যে কীভাবে ও পাখিটাকে ও বাচ্চাগুলোকে বাঁচানোর চেষ্টা করছে। এত সুন্দর লাগছে না গো দেখে, অপূর্ব লাগছে। শান্ত হয়ে গেছে, আর পাখনা মেলারও ক্ষমতা নেই ওর মধ্যে। এবার শুধু চুপ করে বসে আছে। অনেকক্ষণ হচ্ছে না বৃষ্টিটা, তাও তোমাদের একবার জুম করে দেখাবার চেষ্টা করছি। দেখো দেখতে পাচ্ছ পাখিটা, যেখান দিয়ে গাড়িটা যাচ্ছে না ওই জায়গাটা, কালো, যেটা কালো কালো, হ্যাঁ ওই দেখো দেখো ডানা ঝাপটাচ্ছে, দেখতে পাচ্ছ? কন্টিনিউ ওর বাচ্চাগুলোকে বাঁচিয়ে যাচ্ছে। দেখো দেখো ও পুরো ভিজে যাচ্ছে, বারবার ডানাটাকে ঝাপটাচ্ছে। কি অপূর্ব দৃশ্য, মানে আমিও তো মা, আমার দেখে এত কষ্ট হচ্ছে যে কত নিরুপায় আমরা, যে ওকে আমরা গার্ড করতে পারছি না, তো ওকে যে বাচ্চাগুলোকে নিয়ে এসে আমরা বাড়িতে রাখবো বা বৃষ্টিতে ভিজতে দেবো না। মাও ভিজছে, বাচ্চারাও ভিজছে। এতক্ষণ এত জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছিলো তোমরা শুনতে পাচ্ছিলে না, এখন শোনো। দেখো কীভাবে ও বাঁচাবার চেষ্টা করছে বাচ্চাগুলোকে বৃষ্টির থেকে, কিন্তু যে হারে বৃষ্টি হচ্ছে আমি জানি না ও বাঁচাতে পারছে কিনা, ভিজেই যাচ্ছে বাচ্চাগুলো। আমি শিওর বাচ্চাগুলো ভিজে যাচ্ছে। আমিও তো মা, আমার খুব কষ্ট হচ্ছে ওকে দেখে। ওই জন্য বলে না মা হওয়া মুখের কথা না। দেখো যা এখনও ডানা ঝাপটাচ্ছে, ও ছোট্ট ছোট্ট বাচ্চা আছে ওখানে। ওই দেখো ডানাটা ঝাপটাচ্ছে, দেখো পুরো ভিজে গেছে তো না, তাও চেষ্টা করছে ডানা দিয়ে বাচ্চাগুলোকে বাঁচাবার। এই ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কার ভালো লাগলো। আমি খুব পশুপ্রেমী, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে ওরা কত নিরুপায়। দেখো আমরা তো বাচ্চাদেরকে বৃষ্টি হলে ছাতা ফাতা মাথায় দিয়ে দিতে পারি, তারপর রেনকোট দিয়ে দিতে পারি সঙ্গে, কিন্তু ওরা কিচ্ছু পারে না। আমার হাতটা খুব কাঁপছে, ধরে রাখতে পারছে না বলে নড়ছে গো। দেখো দেখো এখনও ডানা ঝাপটাচ্ছে, এখনও ডানা ঝাপটাচ্ছে। অনেক দূরে কিন্তু জানো তো পাখিটা, দেখো এই দেখো কতটা দূরে, দেখো পাখিটা আমার জানলা থেকে, দেখছো কতটা দূরে। হ্যাঁ বাবা, আমি তোমাদের জুম করে দেখালাম। ঠিক আছে, টাটা। ও টাটা না, একবার আমাকে দেখিয়ে দিই, জানি না দেখতে পাবে কি না, আমার হাত পরের সময় নেই। আমাকে দেখতে পাচ্ছ? আমাকে কি দেখতে পাচ্ছ?